প্রধানমন্ত্রীর পদে হ্যাট্রিক নরেন্দ্র মোদীর। রবিবার সন্ধ্যায় শপথ গ্রহণ করলেন তিনি, যার সাক্ষী থাকল গোটা দেশবাসী। এই শপথ গ্রহণকে কেন্দ্র করেছিল চাঁদের হাট। অন্যদিকে এই শপথকে কেন্দ্র করে সারা দেশব্যাপী বিজেপি কর্মীদের চলল মিষ্টিমুখ পর্ব। বাদ নেই হুগলির ডানকুনি অঞ্চল। মোদীর শপথ গ্রহণের পর খোদ মানুষকে মিষ্টিমুখ করাতে ছুটে আসেন কবির শঙ্কর বোস। সকলকে মিষ্টিমুখ করানোর পাশাপাশি একে অপরকে মিষ্টি খাইয়ে দেন ডানকুনি বিজেপি মণ্ডল সভাপতি গুঞ্জন চক্রবর্তী ও কবির শঙ্কর বোস। লাড্ডু।
সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন আনকনস্টিটিউশনাল গভর্নমেন্ট তৈরি হচ্ছে, কি বলবেন?
শুনুন, মানুষের মত নিয়ে, মানুষের ভালোবাসা নিয়ে, জনমত নিয়ে নরেন্দ্র মোদীজি দ্বিতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হলেন, অত্যন্ত খুশির বিষয়। আমরা শ্রীরামপুরে ডানকুনি মণ্ডলে আছি এবং সকল কার্যকর্তা নিয়ে মণ্ডল সভাপতি আছেন, আমাদের যিনি এই এই জেলার যিনি কো ইনচার্জ রাজ্যের থেকে এবং এজেন্ট হয়েছিলেন ওনারা আছেন, সকল কার্যকর্তারা আছেন। আমরা মানুষের কাছে মিষ্টি বিতরণ করছি। এই উৎসাহ, মানুষ যে ভালোবাসা ভালোবেসে মোদিজিকে জিতিয়েছেন, আমরা সকলকে মিষ্টি বিতরণ করছি।
বাংলা থেকে দুজন মন্ত্রী, আগে একজন ছিলেন, আজকে সম্ভাবনা রয়েছে বা হয়েও যেতে পারেন, সেক্ষেত্রে বাংলার উন্নতি কি এবার সত্যি হতে চলেছে?
কেন হবে না? মোদিজি বারংবার চেষ্টা করছেন, কেন্দ্রীয় সরকার বারংবার চেষ্টা করছেন বাংলায় যাতে যোজনা প্রকল্পগুলো আসে, বাংলার মানুষ যাতে আরও উন্নতি হয়, মানুষের উন্নয়ন হয়, চাকরি ফেরত আসে, এগুলো আমরা চেষ্টা চালিয়ে দেব এবং আমাদের যিনি মন্ত্রীরা হবে ওনারা বাংলার দিকে নিশ্চয়ই তাকিয়ে দেখবে।
পাশাপাশি আগামী দিনের জন্য, আগামী নির্বাচনের জন্য কি প্রসেসে আসবেন? কেন আবার তো হারলেন, এই হারাটাকে কিভাবে লড়াইয়ের মুখে ফেরাবেন?
আবার বলি, আমাদের দল আমাদের কর্মসূচি দেবে আমরা কিভাবে নামবো, দল থেকে সেটা নিশ্চিত করা হবে। কিন্তু বাংলা জুড়ে টিএমসির ভোট কমেছে, বিজেপির ভোট বেড়েছে। একুশ সালে যা ফলাফল হয়েছিল, চব্বিশ সালে যা ফলাফল হয়েছে, শ্রীরামপুর লোকসভায়ও বিজেপির ভোট বেড়েছে। আমরা এখানে বিশ্লেষণ করে দেখব যে অন্য দল কিভাবে এখানে কিছু ভোট নিয়ে নিয়েছে, মানুষের কাছে আরও কিভাবে পৌঁছানো যায়, মানুষের সেবা আরও কিভাবে বেশি করা যায়, আমরা দলীয় দিক থেকে বিশ্লেষণ করে আমরা কাজে নামব।
দেখুন, অনৈতিক সরকারই এরকম কথাবার্তা বলতে পারে, কারণ আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী আজকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হচ্ছেন। ওনার আমাদের মুখ্যমন্ত্রীর অনেক কিছু আশা ছিল, সেই আশায় জল ঢেলে দিয়ে আজকে আবার পুনরায় প্রধানমন্ত্রিত্ব পাচ্ছেন আমাদের নরেন্দ্র মোদীজি। সুতরাং ওনার রাগ জ্বালা অনেক কিছু থাকতে পারে, ক্ষোভ বিক্ষোভ থাকতে পারে, কিন্তু অনৈতিক সরকার যিনি যেটা বলছেন উনি কেন্দ্রীয় সরকারকে, ওনাদের দীর্ঘদিনের একটা আশা ছিল যে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট ওনাদের এই ভুল সিদ্ধান্ত, কাটমানি চুরি, তারপরে আপনার হিসাব না দেওয়া, এর জন্য ওনারা ক্ষুব্ধ কেন্দ্র সরকারের ওপর। কেন্দ্র সরকার টাকা দিচ্ছে, এরা নিজের মতো করে খরচা করছে, কোনো হিসাব দেয়নি। সুতরাং কেন্দ্র সরকার যে পয়সা কড়ি আটকে রেখেছে, আবাস যোজনার ঘর বলুন বা একশো দিনের কাজের টাকা বলুন, এর জন্য এই সরকার ক্ষুব্ধ। যাই হোক, এই রাজ্য সরকার আবার পুনরায় এসছেন। আমরা চাইব কেন্দ্র সরকারের সঙ্গে একটা সমান্তরাল ভালো ব্যবহার রেখে পশ্চিমবঙ্গের উন্নতি সাধন করা। দেখুন, ডানকুনির হার আমি বলবো না, কারণ ডানকুনিতে আটটা ওয়ার্ড লিড দিয়েছে বিজেপি, ভারতীয় জনতা বিপুল সংখ্যায়। সুতরাং এই সময় যে ভারতীয় জনতা পার্টি ডানকুনি পৌরসভায় আটটা ওয়ার্ড লিড দিতে পেরেছে, এটাই আমাদের কাছে অনেক। এবং আমরা আশাবাদী ছিলাম চোদ্দো থেকে পনেরোটা ওয়ার্ড আমরা লিড দেবো। যাই হোক, হয়ে গেছে। আমরা সাংগঠনিক দিকে বিশেষ করে নজর দিচ্ছি, আর আগামী নির্বাচনে এর ফলাফল আপনারা দেখতে পাবেন। দেখুন, আমাদের প্রধানমন্ত্রী আমাদের গর্ব, আর প্রধানমন্ত্রী আজকে তৃতীয়বারের জন্য জওহরলাল নেহরু রেকর্ড ভাঙতে চলেছেন। আর সেই কারণে আমরা আজকে রাস্তায় বেরিয়েছি। প্রত্যেকটি পথচারীকে আমরা আজকে মিষ্টি বিতরণ করব, একটি সুন্দর ওদের ওনাদেরকে একটা খবর জানানোর জন্য যে প্রধানমন্ত্রী আবার আমাদের প্রধানমন্ত্রী আবার আমাদের প্রধানমন্ত্রীর জায়গায় বসছেন। সুতরাং নরেন্দ্র মোদীজিকে অসংখ্য ধন্যবাদ আমাদের তরফ থেকে, আন্তরিক গৈরিক অভিনন্দন ডানকুনি মণ্ডল বিজেপির পক্ষ থেকে।